এই বুকের ব্যথা কতটা যে গভীর হয়েছে তা বোঝানো মুশকিল। এক নয়, দুই নয়, দশ নয়, পাঁচ নয়, শত শত মেধাবী মানুষের, মেধাবী ছাত্রদের জীবন গুলি করে মারা হয়েছে।
আসসালামু আলাইকুম ভাইয়া। আসসালাম ভাইয়া, বলেন। জি।
আজকে ছাত্র জনতারা মাঠে আছেন, অগণিত ছাত্র জনতা, ছাত্রদেরকে বিনা দোষে গ্রেপ্তার করে নিয়ে আসা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই, দেন দেন দেন, ঠিক আছে ঠিক আছে, দিয়ে দেন।
একদিকে গুলিতে মারতেছে আর একদিকে পুলিশ দিয়ে ধরে জেলে পাঠাচ্ছে। এখন আবার নাটক করা হচ্ছে তাদেরকে জামিন দেওয়া হবে। এখন যেহেতু পেশাগতভাবে আমি একজন লয়ার, স্বাভাবিকভাবেই বিনা ফিতে স্টুডেন্টদেরকে আমরা সাহায্য করার কথা বলেছি। আমরা সেটা করতে আজকে শনিবার আমরা কোর্টে কাজ করতেছি। ছাত্রদের আমরা জানি না কি অবস্থা বাইরে, তারা হয়তো রাজপথে আবারও হয়তো জীবন জীবন দিচ্ছে, তাদের সুন্দর জীবনের সংগ্রামগুলো, সময়গুলো তারা তাদের লড়াইয়ের জন্য দিচ্ছে, অধিকার আদায়ের লড়াইয়ের জন্য দিচ্ছে। এই ছাত্রদের জন্য ইনশাআল্লাহ যদি আমার কোনো ত্যাগ করতে হয়, কোনো ত্যাগ করা যায়, জেলে নেবেন, নেন, নিয়ে কি করবেন, পিটাইবেন, মারবেন, মারিয়েই ফেলাইবেন, করবেন কি, আটকাইয়ে ধরে যদি করে মারেন সমস্যা নাই তো। ওই রিস্ক নিয়েই কথা বলতেছি, সৎ সাহস নিয়ে কথা বলতেছি। এই মেধাবী ছাত্রদের জন্য আমরা আছি। যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের সকল ক্যাম্পাস থেকে ছাত্র রাজনীতির মতো কুপ্রথা, এরকম জঘন্য প্রথা নিষিদ্ধ না হবে, ততদিন পর্যন্ত আপনারা থামবেন না, ততদিন পর্যন্ত আপনাদের সাথে ইনশাআল্লাহ আছি। আসসালামু আলাইকুম।